সালাম আসসালামুকমতুল আজ আমিগে ও সে বাননে বালে শব্দ আজকে আমরা জনবো ও দিয়ে শব্দ গঠন তো চলিয়ে শুরু করতে হ্যাঁ ওজা ওজা ওজন ওজন ওমান ওমান ওয়াল দিবারা ওয়াদা ওয়াদা ওলকপি কপিকিজ ওবার ব্রিজ ওবার টাইম वाबर टाइम, वाबर टेक वाबर टैक, वाबर लोड, वाबर लोड, ओलंपिक, ओलंपिक, वॉलपेपर, वॉलपेपर